সর্বমোট 5টি পদে তারা 74 জন জনবল নিয়োগ নেবে। এখানে বেশ কয়েকজন জনবল, মোট 5টি পদের জন্য তারা 74 জনকে নিয়োগ নেবে। তো এখানে কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন আজকে বিস্তারিত দেখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন এমন নিত্য নতুন চাকরির খবর কিন্তু আপনি পেয়েই যাবেন আমাদের চ্যানেলে। তো এখানে সর্বমোট যে 5টি ক্যাটাগরি রয়েছে, প্রথম যে ক্যাটাগরি রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে এই কম্পিউটার অপারেটরের 2 জন জনবল নিয়োগ নেবে। এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 25 জন জনবল নিয়োগ নেবে। এখানে পদ সংখ্যা 25টি। এখানে আবেদন করার জন্য ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাইটি করা যাবে। 3 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 6 জনকে নিয়োগ নেবে উক্ত পদের জন্য। তো চতুর্থ এবং পঞ্চম নং পদ কিন্তু অনেক বেশ বড় একটি পদ, যেখানে রয়েছে একজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষে একজন এবং অফিস সহায়ককে 40 জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 40 জন জনবল নিয়োগ নেবে। শুধুমাত্র এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাইটি করা যাবে। এসএসসি সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলেই উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো যারা আবেদন করবেন, এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে আমরা এই লিঙ্কটি দিয়ে দিব। সেই লিঙ্কের মাধ্যমে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন, যেখানে আপনি সকল তথ্য পেতে পারেন। তো এখানে আবেদনের জন্য তারা কিছু লিঙ্ক এবং নির্দেশনা দিয়েছে, তা আপনারা একটু দেখার চেষ্টা করি। এখানে কিছু শর্ত বলেছে কত তারিখ থেকে আবেদন শুরু হবে। এখানে 1 জুন সকাল থেকে আবেদন শুরু হয়েছে এবং 30 জুন পর্যন্ত সকলে এই পদের অ্যাপ্লাইটি করতে পারবেন। 30 তারিখ পর্যন্ত সকলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে আবেদনের কিন্তু ফিও একদম খুবই সামান্য, একটি পদের জন্য 112 টাকা এবং অন্য পদের জন্য শুধু 56 টাকা ফি দিয়ে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে ফি কিন্তু অনেক কমেই, যেহেতু আপনি চাইলে অ্যাপ্লাইটি করতে পারেন। তো এই ছিল মূলত আজকের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আরো আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসতেছি।